ছোট পর্দায় জুটি বাঁধতে চলেছেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। তবে কি নতুন কোনো ধারাবাহিকে দেখা যাবে এই জুটিকে? না, মোটেও তেমনটা নয়। ধারাবাহিকে নয়, বিক্রম এবং ঐন্দ্রিলা জুটি বাঁধতে চলেছেন এক রিয়েলিটি শোয়ের জন্য। শোকে সঞ্চালনা করতে দেখা যাবে ঐন্দ্রিলা এবং বিক্রম জুটিকে। শোয়ের নাম হলো দশ দিনে দশ লাখ। জি এর নতুন চ্যানেল জি সোনারতে সম্প্রচারিত হবে এই নতুন রিয়েলিটি শোটি। তবে এই প্রথম নয়, এর আগে জনপ্রিয় ধারাবাহিক ফাগুন বউতেও দেখা গেছিল এই জুটিকে একসঙ্গে কাজ করতে। সেখানে দুজনের রসায়ন অত্যন্ত পছন্দ করেছিল সকল দর্শকেরা। এবার দেখবার পালা দুজনের এই নয়া শোকে ঠিক একই রকমভাবে ভালোবাসায় ভরিয়ে দেয় কিনা দর্শকেরা। তবে শুধু কর্মজীবন নয়, বাস্তব জীবনেও বিক্রম এবং ঐন্দ্রিলা খুব কাছের বন্ধু। কাছের বন্ধু ঐন্দ্রিলার সাথে ফের একবার কাজের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। বিক্রম জানান, আমরা এত বছর ধরে একে অপরকে চিনি। ইন্ডাস্ট্রিতে আমার সবথেকে প্রিয় বন্ধু ঐন্দ্রিলা। ওর সঙ্গে আবার কাজ করতে পারায় সত্যি খুব ভালো লাগছে। আরও বেশি ভালো লাগছে এটা ভেবে যে এতদিন দর্শক আমাদের কোনো না কোনো চরিত্রে অভিনয় করতে দেখেছেন। এবার এই প্রথম আমরা একসঙ্গে জুটি বাঁধছি নিজেদের মতো করি। এতে আমাদের বন্ডিংটা আরও উপভোগ করতে পারবে দর্শক। তাছাড়া বাংলায় এমন ফরম্যাটের রিয়েলিটি শো আগে হয়নি। দর্শকের মনোরঞ্জনের জন্য এটা একটা দারুণ কিছু হতে চলেছে বলে আশা করছি।